আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদনের পূর্বে যে বিষয়গুলো জানা খুবই গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো যদি আপনি না জানেন সেক্ষেত্রে আপনার আবেদনে ভুল হতে পারে এবং ভুল হলে আপনার একটা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হবে। সো আপনার আবেদন বাতিলও হতে পারে। সো আজকের এই ভিডিওতে আমরা মূলত কথা বলবো যে আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদনের কিছু প্রসেস এবং কিছু নিয়ম জেনে রাখা দরকার। সো প্রথমত আমরা কথা বলবো যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদন শুরু হচ্ছে বাইশ জুন দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে যে বিষয়টির কথা এখানে বলা আছে যে দশ জুলাই দুই হাজার পঁচিশ, অর্থাৎ বাইশ জুন দুপুর বারোটা থেকে দশ দশ জুলাই রাত বারোটা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয়ত কথা হচ্ছে যে আবেদনের জন্য ফি রাখা হয়েছে এক হাজার টাকা এবং এখানে কোনো নারী কোটা থাকবে না। এবং মেইন যে পয়েন্টগুলো এখন আমরা আলোচনা করব, অর্থাৎ আপনি আবেদন যখন করবেন আপনি টোটাল চল্লিশটা শিক্ষা প্রতিষ্ঠান চয়েস দিতে পারবেন, মাদ্রাসা, স্কুল এবং কারিগরি, অর্থাৎ আপনার পোস্ট রিলেটেড যে প্রতিষ্ঠান সেগুলো আপনি চয়েস দিতে পারবেন। আপনি মনে করেন একটা সাবজেক্ট আবেদন করেছেন ভৌত বিজ্ঞান, সেক্ষেত্রে আপনি স্কুল এবং মাদ্রাসায় চয়েস দিতে পারবেন, কিন্তু আপনি টেকনিক্যালে চয়েস দেওয়া যাবে না, কারণ টেকনিক্যাল তারাই আবেদন করবে যারা শুধুমাত্র কারিগরির জন্য পরীক্ষা দিয়েছে। যেমন ফিজিক্স, যারা শুধুমাত্র অ্যাসিস্ট্যান্ট টিচার ফিজিক্স তারা কারিগরিতে আবেদন করতে পারবে, যারা অ্যাসিস্ট্যান্ট টিচার কেমিস্ট্রি তারা মূলত কারিগরিতে আবেদন করতে পারবে, স্কুলেও করতে পারে, কিন্তু তাদের আবেদনের ধরন দেখতে হবে। সো এই জন্য আপনার যে আবেদন সেটা বুঝতে হবে যে আসলে আপনি কোথায় আবেদন করেছেন। যারা অ্যাসিস্ট্যান্ট টিচার ভৌত বিজ্ঞান তারা স্কুল এবং মাদ্রাসা উভয়তে আবেদন করতে পারবে। সেমভাবে আপনারা যদি আপনি যদি কলেজ হন, আপনার কলেজের যে সাবজেক্ট সেই সাবজেক্টে আপনি আবেদন করবেন। এটা হচ্ছে প্রথম কথা। এরপরে আপনার শিক্ষা প্রতিষ্ঠান চয়েসে আসবো। শিক্ষা প্রতিষ্ঠান আপনি চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান চয়েস দিতে পারবেন। তো প্রথম থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত, অর্থাৎ আপনার যে স্কুলটা ভালো বা আপনি যে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করতে চান সেটা প্রথমে রাখবেন, এরপরে দেন তারপরে দ্বিতীয়টা, তৃতীয়, এরকম করে পর্যায়ক্রমে চল্লিশ পর্যন্ত আপনি শিক্ষা প্রতিষ্ঠান চয়েস করবেন। এরপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি যদি চল্লিশটার বাইরেও যদি কোনো কোথাও এর চল্লিশটার মধ্যে যদি কোথাও চাকরি না হয়, এর বাইরেও যদি আপনি চাকরি করতে ইচ্ছুক হন সেক্ষেত্রে ইয়েস বাটনে ক্লিক করবেন, যেটা এই আবেদনে এই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা আছে। ইয়েস বাটনে যখন ক্লিক করবেন ইয়েস অপশনে, তখন তিনটা আবার অপশন পাওয়া যাবে, একটা হচ্ছে জেনারেল অপশন, একটা মাদ্রাসা, একটা হচ্ছে টেকনিক্যাল। তাহলে আপনি শুধু যদি আপনি শিক্ষকতা করতে চান এই চল্লিশটার বাইরেও দেশের যে কোনো জায়গায়, সেক্ষেত্রে আপনি কোন ধরনের প্রতিষ্ঠানে শিক্ষকতা করবেন, শুধু জেনারেলে, স্কুলে, নাকি মাদ্রাসায়, নাকি টেকনিক্যালে, সো নাকি তিনটাতে বা দুইটাতে। তিনটা অবশ্য হবে না, দুইটা হবে, যে কোনো দুইটা বা একটা। তো অবশ্যই আপনারা এটা যাচাই বাছাই করে আবেদন করবেন। আপনি যদি ইয়েস বাটন প্রেস করেন সেক্ষেত্রে আপনার সুবিধা কী? ইয়েস বাটন প্রেস করলে সুবিধা কি? ইয়েস বাটন যদি প্রেস করেন সেক্ষেত্রে আপনি চল্লিশটা যদি কথার কথা কোনো চল্লিশটা শিক্ষা প্রতিষ্ঠানে আপনার চয়েস হলো না, সেক্ষেত্রে আপনার কিন্তু চল্লিশটার বাইরে যে প্রতিষ্ঠানে ফাঁকা থাকবে দেশের, সেই প্রতিষ্ঠানে আপনি মূলত শিক্ষকতা করতে পারবেন। আর যদি আপনি না দেন ইয়েস বাটন, সেক্ষেত্রে এই চল্লিশটার মধ্যেই আপনার চল্লিশটার মধ্যে আপনার সীমাবদ্ধ থাকবে। চল্লিশটা যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি না হয় তাহলে আপনার চাকরি হবে না। আর যদি চল্লিশটার মধ্যে হয়ে যায় তো হয়ে গেল, আর যদি না হয় সেক্ষেত্রে আপনি কিন্তু বড় ধরনের বিপদে পড়বেন। তাই যারা বুদ্ধিমান, তারা চালাক, তারা অবশ্যই ইয়েস বাটন প্রেস করবে। এবং বলে রাখি আপনাদের যে ইয়েস বাটনে তেমন কোনো ক্ষতি নেই, ইয়েস বাটনে কোনো ক্ষতি নেই, তবে ইয়েসটা আমার মনে হয় দেয়াই ভালো। এরপরে যদি কেউ আবেদনের টাকা পরিশোধ না করে, অর্থাৎ আবেদন ফি এক হাজার টাকা, আপনি আবেদন করার পর যাচাই বাছাই করবেন, এরপরে দেন আপনি টাকা পেমেন্ট করবেন। সো এই আবেদন ফি হচ্ছে এক হাজার টাকা। আপনি যদি এটা করতে ব্যর্থ হন এক হাজার টাকা পে করতে, সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন বাতিল হবে। সো এরপরে আমরা আসবো পুলিশ ভেরিফিকেশন। আবেদন যখন আপনি করবেন ঠিক এই সময় আপনাকে পুলিশ ভেরিফিকেশনের কাজটিও করতে হবে, অর্থাৎ আবেদনের অনলাইন আবেদনের সময় আপনার পুলিশ ভেরিফিকেশনের যে কাগজটি সেটা মূলত কী হবে, সেটা পূরণ করতে হবে। পূরণ না যদি করেন আপনি, সেক্ষেত্রে আপনার আবেদনটি বাতিল হবে। সো এই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো সবার জন্য খুবই সমানভাবে কার্যকরী। তারপরে এখানে কিছু এমপি আবেদনের নির্দেশনা দেওয়া আছে, এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। এরপরে আমরা এখন যে ছবির কথা বলবো, অর্থাৎ আপনি যে আবেদন করেছিলেন, যে আপনার অ্যাপ্লিক্যান্ট কপি ছিল যেটা, সেই ছবি আপনাকে আবার অনলাইন থেকে ডাউনলোড করে দেন আপনাকে আবেদন কপিতে সংযুক্ত করতে হবে। এটা সুন্দর করে এখানে বলে দেওয়া আছে। তো আপনি যে আবেদন করেছিলেন, আবেদন করার সময় সেই আবেদনের ছবিটা আপনাকে ডাউনলোড করে আপনাকে কি করতে হবে, অবশ্যই এটা আবারকে আপনাকে আবার গণবিজ্ঞপ্তিতে সংযুক্ত করতে হবে। সতেরো নম্বরে বলা আছে যে সকল আবেদনকারী নির্ধারিত ফি পরিশোধ সাপেক্ষে অনলাইনে সফলভাবে আবেদন পেশ করার পর আবেদনকারীকে স্ব উদ্যোগে দাখিলকৃত আবেদনের কপিটি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। অর্থাৎ আপনি যে আবেদন করলেন, পেমেন্ট সব সম্পন্ন করলেন, আবেদন করলেন, এই পেমেন্ট সম্পন্ন আবেদন কপিটি আপনাকে প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। সো এই বিষয়টির কথা এখানে সুন্দর করে বলা আছে। এরপরে আমরা কথা বলবো, আপনি যদি একই সঙ্গে স্কুল এবং কলেজে দুটাতেও উত্তীর্ণ হন, সেক্ষেত্রে আপনাকে আলাদাভাবে দুই জায়গায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। একটি আবেদন করবেন, আপনার যদি কোনো কারণে কলেজ চয়েস না হয় সেক্ষেত্রে আপনি আবার স্কুলে আবেদন করতে পারবেন। সো বিষয়গুলোর কথা এখানে সেইভাবে বলা আছে। সো আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে সেটা বলা হয়নি যে অবশ্যই এই জিনিসটা গণবিজ্ঞপ্তির পরে লাগবে, অর্থাৎ যখন আপনার এমপিও হবে, শিক্ষা আপনি যখন এমপিও জন্য আবেদন করবেন তখন মূলত এই জিনিসটা লাগবে, সেটা হচ্ছে পেপার কাটিং। এই পেপার কাটিং খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে কোনো আজকে বা অনলাইনে পত্রিকায় প্রকাশ করা হয়েছে যে এই গণবিজ্ঞপ্তিটি যে প্রকাশ করা হয়েছে, যে কোনো পত্রিকায়, যুগান্তর হইতে পারে, আমাদের বার্তা হইতে পারে, প্রথম আলো হইতে পারে, যে পত্রিকায় হোক না কেন, আপনি দৈনিক যে পত্রিকাগুলো আছে, জাতীয় দৈনিক পত্রিকাগুলো, এখান থেকে আপনি ওই পত্রিকার একটা প্রিন্ট কপি সংরক্ষণ করে রাখবেন, অথবা পেপার কাটিং করে রাখবেন, অথবা আপনি অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। অনলাইনে বিভিন্ন পত্রিকা দেখা যায়, আপনারা চাইলে এখান থেকে এগুলো সংরক্ষণ করে রাখবেন। সো এটাই, এগুলো ছিল সর্বশেষ কিছু গুরুত্বপূর্ণ টপিক বিষয় যেগুলো জানা খুবই প্রয়োজনীয়। এরপরে আপনাকে যে আপনি যে আবেদনের সময় যে স্বাক্ষর করেছেন সেই স্বাক্ষরটা আপনার ওরকম স্বাক্ষর করে দিতে হবে। এরপরে আপনাকে একটা মোবাইল নাম্বার দিতে হবে, প্রার্থীর যে মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বার অবশ্যই সচল মোবাইল নাম্বার দিতে হবে। এবং সেই সঙ্গে আপনি যদি আবেদনে ইমেল অ্যাড্রেস না দিয়ে থাকেন সেক্ষেত্রে গণবিজ্ঞপ্তিতে অবশ্যই অবশ্যই আপনাকে ইমেল অ্যাড্রেস দিতে হবে। এই জিনিসগুলো খুবই দর মানে গুরুত্বপূর্ণ। সো আপনি আপনার এই আবেদনগুলো এভাবে সম্পন্ন করবেন। আর পুলিশ ভেরিফিকেশন অবশ্যই এগুলো দিয়ে নেবেন। আর ছবি আপলোডের কথা তো বললামই, আর কোনো কিছু তেমন বাকি নেই। এ যদি কোনো কিছু মিস্টেক থাকে বা কোনো কিছু জানার প্রয়োজন হয় আপনাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সো মনে রাখবেন যে আবেদন একটা আবেদন ভুলের কারণে কিন্তু আপনার চাকরিটাও আপনি হারাতে পারেন। সো সো এই ব্যাপারগুলি হ্যান্ডেলিং করবেন যাতে কোনো ধরনের ভুল না হয়। যদি হয় সেক্ষেত্রে আপনি বড় ধরনের সমস্যা কিন্তু পড়ে যাবেন। সো এটা করা যাবে না। তো এরপরে আপনারা যদি শিক্ষা প্রতিষ্ঠানের সুপারিশ পেতে আপনি যদি ব্যর্থ হয়, শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বা কমিটি যদি ব্যর্থ হয়, সেক্ষেত্রে কমিটির নিয়োগ প্রদানে যদি ব্যর্থ হয় তাদের এমপিও স্থগিত বা বাতিল হবে, এমন একটা ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে বিশ নম্বরে। এবং সেই সঙ্গে ম্যানেজিং কমিটির বা গভর্নিং বডি যদি সমস্যা করে সেক্ষেত্রে তাদের বাতিলের জন্য প্রয়োজনীয় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ এটা জানেন আপনারা অনেকে টাকার জন্য ইয়ে করে যে টাকা চায় যে এখানে পঞ্চাশ হাজার এক লাখ টাকা দেন, তো এত টাকা দেওয়াটা ঠিক না। অর্থাৎ আপনার এখানে এমপিও করতে দুই হাজার থেকে তিন হাজার বা পাঁচ হাজার টাকার মতো খরচ হয়, কিন্তু এর বেশি টাকা দেওয়া আমার মনে হয় না ঠিক হবে। সো আপনারা এই ব্যাপারটা একটু ভালোভাবে হ্যান্ডেলিং করবেন এবং প্রতিষ্ঠান প্রধানকে এটা অবহিত করবেন যে বিশ নম্বরের যে নিয়মটা বলা আছে এটা অবশ্যই জানাবেন। এরপরে বলেছে যে মামলা ও আইন কোনো জটিলতার কারণে অনলাইনে প্রকাশিত বিজ্ঞপ্তির কোনো পদে নিয়োগ প্রদান সম্ভব না হলে বর্ণিত কারণে বর্ণিত কারণের জন্য এনটিআরসি দায়ী থাকবে না। এরপরে গণবিজ্ঞপ্তির যে কোনো শর্ত বা প্রকাশ জারি এনটিআরসির যে কোনো সময় সংযোজন, বিয়োজন বা পরিবর্তন স্থগিতের অধিকার সংরক্ষণ করে। এই বিষয়গুলোর কথা এখানে স্পষ্টভাবে বলা আছে। সো আশা করছি, I hope আপনাদের এই তথ্যগুলো কাজে লাগবে। এরপরে আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।